হত্যার দায় স্বীকার করে একশো চৌষট্টি ধারায় আদালতে জবানবন্দি দিয়েছেন বাংলাদেশের সঙ্গীত শিল্পী ও সংসদ সদস্য মমতাজ বেগম ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মিনহাজুর রহমানের আদালতে এই জবানবন্দি দেন মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য এবং কণ্ঠশিল্পী মমতাজ বেগমকে ফাঁসির আদেশ দিয়েছেন আদালত সকালে এই আদেশ দিয়েছেন জেলা ও দায়রা জজ মুন্সি মোহাম্মদ মশিয়া রহমান ছাত্র জনতার আন্দোলনের সময়ে মিরপুরে সাগর হত্যা মামলায় এমপি কণ্ঠশিল্পী বেগমকে দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ গতরাতে ধানমন্ডি থেকে তাকে গ্রেফতার করে ডিবি ঢাকা মানিকগঞ্জে তার নামে আরও একাধিক মামলা রয়েছে আছে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগও অবশেষে ধরা খেলেন মানিকগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য ও জনপ্রিয় কণ্ঠশিল্পী মমতাজ বেগম

জেলে থাকার চেয়ে নিজের ফাঁসিটাই যেন খুব মানে সহজ মনে করলেন এইরকম কন্ঠ শিল্পী মমতা যে সাবেক মন্ত্রী ছিলেন সাবেক এমপি ছিলেন দর্শক সে ভাবতেছে যে আসলে এরকম করে আসলে জেলখানায় থাকার চেয়ে মরে থাকার চেয়ে তার চেয়ে আসলে একবারে মরে যাওয়া ভালো একবারে ফাঁসি নেওয়া ভালো দর্শক মমতাস আসলে খুবই কষ্ট পাচ্ছে সে জেলখানার মধ্যে থাকতে পারছে না খুবই আরষ্ট মানুষকে তারা রেখেছিল এই সম্পর্কে তাদের দশক আপনারা জানেন যে নিয়েও কিন্তু এই অপমানজনক কথা অপমানজন পার্লামেন্টে দাঁড়িয়ে তাদের যখন ক্ষমতা ছিল আর সেই ব্যাপারটা নিয়েই এখন কিন্তু খুবই ঘুর পাখা দর্শক আজকে ভিডিও খুবই গুরুত্বপূর্ণ টেনে সম্পূর্ণ ভিডিও আপনার দেখতে হবে কেন হঠাৎ করে মমতাস এরকম একটি সিদ্ধান্ত নিতে বাধ্য হলেন চলুন আমার সরাসরি সে ভিডিওটি দেখে নেব চলুন ভিডিওটি দেখা যাক রাস্তাঘাটে যাত্রা মঞ্চে গান গাওয়ার জায়গা কোন স্টেজে পারফরমেন্সে তো সেখানে সংসদ আমার জীবনে কোনোদিন আমরা কেউ আমরা শুনিনি আপনারা শুনেছেন কিনা জানি না সংসদ কোনো গান গাওয়ার জায়গা হইতে পারে না সংসদ তো মনোরঞ্জনের জায়গা না আনন্দ বিনোদনের জায়গা না সংসদ হলো এটি মানুষের কথা বলার জায়গা রাষ্ট্রের কথা বলার জায়গা এবং সরকারের ভুল তুলে ধরার জায়গা সংসদের ভিতর মমতাজ গান গান গেয়ে কবিতা বলে এবং সবাইকে হাসিয়ে সংসদের যে মূল্যবান সময় নষ্ট করেছে কোটি কোটি টাকা দিয়ে এর সংসদের প্রত্যেকটি মিনিট কোটি কোটি টাকা খরচ হয় সেই মমতাজ শুধুমাত্র গান এই এইভাবে প্রচুর সময় নষ্ট করে সংসদকে কলঙ্কিত করেছে রাজনীতিক নেতা কলঙ্কিত করেছে বাংলাদেশের রাজনীতিকে প্রশ্নপত্ত করেছে স্বৈরাচার সরকারের একজন এমপি হয়ে এই মমতাদ যা রাজনীতি করার আসলে কোনো যোগ্যতা নাই যে কোনো মানুষ রাজনীতি করতে পারে রাজনীতি করার একটা যোগ্যতা আর জনপ্রতিনিধি হলো আরেকটা যোগ্যতা জনপ্রতিনিধি যদি আপনি হন তাহলে আপনাকে কিন্তু একটা উপজেলার মিনিমাম তিন লক্ষ চার লক্ষ জনসাধারণের নেতৃত্বে দিতে হয় আইন প্রণয়ন করতে হয় আপনাকে উন্নয়ন অগ্রগতির সমৃদ্ধি উপজেলার প্রত্যেকটা উপজেলার আপনার মানুষের জীবন কর্ম চিন্তা চাকরি ব্যবসা বাণিজ্য কর্মসংস্থানে সকল ক্ষেত্রে অবদান রাখতে হয় তো মমতাজ সংসদে গান গায় যেখানে যায় কোনো পলিটিক্যালিস্টেজেকে গান গায় এবং আওয়ামী লীগের যতগু এমপি মন্ত্রী আছে সৈরাচার আওয়ামী সরকারের নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ আওয়ামী তারা মমতাজকে নিয়ে গান গাওয়াইতো তো গানও যদি মমতাজে গায় তারা তার সংসদ সদস্য হয়ে সে সংসদ সদস্যকে কলঙ্কিত করেছে ওই আসনটার মধ্যে যদি কোনো মেধাবী ব্যক্তিকে এমপি নির্বাচন দিত মনোনয়ন দিত তাহলে জনগণ উপকৃত হতো এদেশের মানুষের সাথে প্রতারণা করা হয়েছে মমতা এমন আমলি করেছে শেখ হাসিনার চৌজনে বেশি আমলি করেছে বিদ্যুৎ নিয়ে যে কথা বলেছে সারা বাংলাদেশে কিন্তু সেটি ভাইরাল হয়েছে যে বিদ্যুৎ লাগবে মাথায় করে বিদ্যুৎ নিয়ে বাড়ি বাড়ি পৌঁছে দেবে এই যে জনগণের সাথে প্রতারণা হটকারিতা এবং যার মিনিমাম যোগ্যতা নাই এই এই সংসদ সদস্য হওয়ার তাকে সংসদ সদস্য বানিয়ে এই খুনি শেখ হাসিনা এবং নিষিদ্ধ ঘোষিত আওয়ামী নেত্রী পুরো সংসদকে কলঙ্কিত করেছে এবং বাংলাদেশের রাজনীতিকে এটি একটি কালো আড্ডায় হিসেবে বিবেচিত হয়েছে এখানে মামলার প্রসিডিংয়ে যেভাবে এফআইআর হাজায় তার বিরুদ্ধে বিশদ বর্ণনা করেছে সেই অনুপাতে একজন হত্যাকারী হিসেবে মামলার গ্রাউন্ডস অনুসারে তার সাজা হবে যেহেতু আজকে সাত দিনের রিমান্ড রাষ্ট্রপক্ষ প্রসিকিউশন সাত দিনের রিমান্ডে মঞ্জুর করেছে এবং তার পক্ষ আইনজীবীরাও রিমান্ড বাতিল পূর্বকশো হ্যারিং করবেন বিজ্ঞ ম্যাজিস্ট্রেট এই এই মামলার হত্যাকাণ্ডের বিষয় তদন্ত করার জন্য বিশেষ করে খুনি হাসিনা নিষিদ্ধ নিষিদ্ধ দল আওয়ামী লীগের

আমরা বিএমপি করি আমার বাইশ তার রাজনীতি বিএনপি কেন আমানন্দ রামানি আমরা উনি যে সব ভাষা বলছে খালেদা কে খালেদা জিয়া হইলে আমাদের মা উনি এত উনি একটা নারী খালেদা জিয়া একটা নারী ওনার এখন পাইলাম রাজ ক্ষেত্রে মারতাম আমাদের ঢুকতে দিল না আর কিছু বক্ত ওনার পাশে চাই আমরা তিনজন চারজন আমরা বিএনপি করি আমানুল্লাম এ আর জামানুল আহমান আমরা তার নেতৃত্বে আসছি বে এই মহিলাকে ধর ধরছে এটা দেখতে আসছি নিজের চোখে কেমন উনি তো আপনি তো জানেনই কেমন সে মহিলা বিগত বিশ বছর ১৯ বছর সে সংসদের এমপি ছিল আমাদের দেশ বেগম খালেদা জিয়া আমাদের আমানুল আমানকে বারবার মিথ্যা মামলা দিচ্ছে এরা অনেক যন্ত্রণা করছে আমাদের বেগম খালেদা জিয়ার নামে মিথ্যা বিভিন্ন ধরনের এই সংসদে বৈশাখ সেটা আপনারা সবাই জানে এক পুরা বিশ্ব জানে এই মিডিয়া জানে যে কত খারাপ খারাপ কথা ভাষা কথা আমরা চাই না সুস্থ বিচার হোক এবং আমরা এটাই চাই আর কিছু চাই না সোমবার রাত পনেরো দিকে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ও সঙ্গীত শিল্পী মামতাজকে গ্রেফতার করা হয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি অভিযানিক দল রাজধানীর ধানমন্ডির একটি বাসা থেকে তাকে গ্রেফতার করেছে বলে জানা যায় মমতাজ বেগমের বিরুদ্ধে খুনের মামলা সহ একাধিক মামলা রয়েছে বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে মমতাজ বেগমকে হত্যা মামলায় গ্রেফতার করে আদালতে সোপর্দ করা হয়েছে আদালত প্রাঙ্গনে মমতাজকে দেখে বিক্ষুব্ধ জনতা তাকে আক্রমণের চেষ্টা করে তবে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে তাকে আদালতে সোপর্দ করে রিমান্ডের আবেদন করলে আদালত চার দিনের রিমান্ড মঞ্জুর করেছে বলে জানা যায় এদিন শুনানি শেষে সাততলা থেকে লিফটে নিচে নামতে গেলে তাকে বাধা দেন বিএনপি পন্থী আইনজীবীরা পরে শুনানির সতেরো মিনিট পর তাকে লিফটে নামানো হয় বেলা তিনটা বাজার আগে তাকে হেলমেট বুলেট প্রুফ জ্যাকেট ও হাতে হ্যান্ডকাফ করিয়ে পুলিশের আশ্রয়ে লিফটে আদালতের সপ্তম তলায় ওঠানো হয় এ সময় আইনজীবীরা তাকে দেখে মারতে উদ্যত হলে পুলিশের তৎপরতায় তারা যান পরে মাঝে বেলা তিনটার দিকে তাকে এজলাসে তোলা হয় এ সময় আদালত পক্ষে বিপুল সংখ্যক আইনজীবী উপস্থিত হন তীব্র গরমের মাঝে ঠাসাঠাসি করে দাঁড়িয়ে থাকেন তারা এক পর্যায়ে হট্টগোল শুরু হয় মমতাজকে নিয়ে বিভিন্ন ধরনের কথা বলতে থাকেন মমতাজ বেগম দু সালে সংরক্ষিত নারী আসনের মধ্য দিয়ে সংসদে যাওয়ার সুযোগ পান এরপর দু হাজার চোদ্দ ও দু আঠারো সালে শেখ হাসিনার পাতানো নির্বাচনে জয়লাভ করে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন সাবেক সংসদ সদস্য ও কণ্ঠশিল্পী মমতাজ বেগম ব্যক্তি জীবন ও রাজনৈতিক জীবনে বরাবরই ছিলেন বিত জাতীয় সংসদ অধিবেশনে দল প্রধানের মন জয় করতে বিভিন্ন সময় গান করেছেন জাতীয় সংসদে সংসদে গান করেও তিনি সমালোচিত হয়ে হয়েছেন মাঝে মধ্যেই জাতির পিতার কন্যা তিনি আমরা সবাই তার চিনি যার তুলনা নাই আমার নেত্রী বুঝিরে একদিন আমাদের শেখা সিনা তোদের মাঝে থাকবে না যে গান ছাড়াও বিভিন্ন সময়ে শেখ হাসিনা ও শেখ মুজিবের বন্দনা করে বিভিন্ন বক্তব্য দিতেন সংসদ অধিবেশনে সেই সাথে বিরোধী দল ও ইসলাম ধর্ম অবমাননাকর বিভিন্ন বক্তব্য বক্তব্য সমালোচনায় থেকেছেন মমতাজ বেগম আমার নেত্রী সকাল বেলা উঠে ভোরে আজান শুনে উজু করে নামাজ পড়ে এ দেশের তার কাজ শুরু করেন ফেরিওয়ালারা যেমন ঘুরে আর বলে চুরি বলে রাখবেন নাকি ভাই এরকম বিদ্যুতের অবস্থা আমাদের হবে আমাদের ঘুরতে হবে যে বিদ্যুৎ রাখবেন নাকি বিদ্যুৎ কোরআন শরীফকে সামনে রেখে আল্লাহ রাসূলকে সামনে রেখে যেই ভাবে ভাষায় আজকাল ওয়াজ শোনা হয় মেগা প্রকল্পের নামে দেশের সীমাহীন দুর্নীতি হলেও মমতাজ বেগম জাতীয় সংসদে উন্নয়নের গান শুনিয়ে আওয়ামী নেতা মন্ত্রীদের মনোরঞ্জন দিতেন বলে অভিযোগ আছে উন্নয়ন রাগ ধরে এই উন্নয়ন আমরা দেশের जनता শেখ হাসিনার হাতে আবার দিয়ে ক্ষমতা দলকানা এই সংসদ সদস্য ব্যক্তি জীবনেও ছিলেন বিতর্কিত একজন মানুষ জানা যায় এই শিল্পী এ পর্যন্ত একাধিকবার বিয়ের পিড়িতে বসেছেন তবে তার একটি সংসারও স্থায়ী হয়নি কণ্ঠশিল্পী হিসেবে মমতাজ যাত্রাপালার শিল্পী হিসেবে প্রথম গান শুরু করেছিলেন কণ্ঠ ভালো হওয়ায় বাংলাদেশের এক শ্রেণীর মানুষের মধ্যে তুমুল জনপ্রিয় হয়ে ওঠেন তবে কুরুচিপূর্ণ গান গাওয়ার কারণে শুরু থেকে বিতর্কিত হতে দেখা গেছে তাকে মমতাজের জীবনের ঘটনা অবলম্বনে ইতিপূর্বে একটি সিনেমা প্রচার হয় সেখানে মমতাজ চরিত্র ফুটিয়ে তুলতে মমতাজ চরিত্রে নিজেই অভিনয় করেছিলেন তিনি গান ও কষ্টের জীবনের পাশাপাশি মমতাজ সিনেমাতে তার জীবনের কিছু খারাপ দিকলে ধরা হয়েছিল রাজনৈতিক ও ব্যক্তিজীবনে বিতর্কিত মমতাজ বেগম আওয়ামী রাজনীতিতে জড়িয়ে দুর্নীতি ও লুটপাটের সঙ্গে নিজেকে জড়িয়ে নেন নামে বেনামে অবৈধ কালো টাকার পাহাড় তৈরি করেছে বলেও অভিযোগ আছে মমতাজের বিরুদ্ধে ঢাকা এবং নিজ নির্বাচনী এলাকার থানা ও আদালতে হত্যা ও বিশেষ ক্ষমতা আইনে হাফ ডজন মামলা রয়েছে তার মমতাজের নিজ বাড়ি জয় ও পূর্ব ভাকুম গ্রামের স্থানীয়দের সূত্রে জানা যায় পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের খবর ওই দিন বিকেলে মমতাজ তার বড় ভাই এবারতের বাড়ি উপজেলার জয়মণ্ডপ ইউনিয়নের চর দুর্গাপুর গ্রামে চলে যান সেখানে দুই মাস অবস্থান করার পর সুযোগ বুঝে আত্মগোপনে চলে যায় বিতর্কিত কণ্ঠশিল্পী ও সংসদ সদস্য মমতাজের বিরুদ্ধে তার নিজ নির্বাচনী এলাকার মানিকগঞ্জের হরিরামপুর থানা ও সিঙ্গাইর থানা সহ মানিকগঞ্জ আদালতে একাধিক হত্যা মামলা রয়েছে এছাড়াও রাজধানী ঢাকার হাতিরঝিল সাভারের আশুরিয়া থানায়ও তার বিরুদ্ধে হত্যা হত্যা অপচেষ্টা ও নাশকতার একাধিক মামলা দর্শক এই আপনাদের কি মন্তব্য সেটা আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য আমাদের কনভারসে জানিয়ে দিন এবং বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী আসলে আওয়ামী লীগের যারা ফেসিস ছিল তারা আসলে এমন ভাবে হয়েছিল যেন শেখ কে অনুকরণ করে তারা নিজেকে আসলে বড় মাপের মাফিয়া ভাবা শুরু করেছিল তবে তাদের শাস্তিটা একটু বেশি হওয়া দরকার লক্ষ লক্ষ মানুষকে আহত করেছে এই জুলাই আন্দোলন দর্শক এই ব্যাপার আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে আজকে ভিডিও পর্যন্তই আল্লাহ হাফেজ